নেবে। এই যে ব্রাদার, মুখটা একটু বাঁ দিকে ঘুরাবেন তো, বায়ে বায়ে। এবার প্রোফাইলটা দেখি, ভেরি গুড। এবার একটু হাসুন তো। এসব কি হচ্ছে? অভিনয় করবেন? অভিনয় তো সারা জীবন করে এসেছি, নতুন করে আবার কিসের অভিনয়? না, মামা একটা সিনেমা করছেন, সেখানে অভিনয়ের কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। একটা চোরের পার্ট আছে, আপনাকে পারফেক্ট মানাবে। অভিনয় করবেন? জীবনে আমার সম্পর্কে আমি বহু আজে বাজে কথা শুনেছি, কিন্তু আমার চেহারাটা চোরের মতন, এটি আজ প্রথম শুনলাম। তার মানে আপনি অভিনয় করবেন না? না, এই চোর পুলিশের মধ্যে আমি নেই। শুনুন, যারা অভিনয় করবেন মামা তাদেরকে 1000 করে টাকা দেবেন। টাকাটা আপনার দরকার, আপনি রাজি হয়ে যান। জি, আমি রাজি। Very good. কাল সকালে আপনার দাড়িটা কেটে আসবেন, কেমন? উঠি। হ্যাঁ, আমি তোমাদের সবাইকে সিনেমার সিচুয়েশনগুলো ব্যাখ্যা করে দিচ্ছি। সিনেমার পরিভাষায় যেগুলোকে বলে অল লোকেশন রিহার্সেল। নৌকার ভিতরে থাকবে মাঝি, চোর আর জেলে। নৌকা চলবে, মাঝি গান গাইবে, ও আমার সোনা বন্ধুরে। গানটি না গাইলেও চলবে, শুধু ঠোঁট নাড়ালেই চলবে। আর চোর, আপনি দাড়ি কামান নাই যে? না, তার আগে আমার একটা কথা আছে। কি কথা? আমি সাঁতার জানি না, তার মানে নৌকায় উঠে আমার কোনো প্রশ্নই আসে না। আর আপনি কিছু আনাড়ি লোকদের নিয়ে কাজ করছেন, ঘটনাটা কি হবে আমি বলে দিচ্ছি। এই যে ডাক্তার, সে পড়ে যাবে, নির্ঘাত একজন মারা যাবে। হায়াত মউত আল্লাহর হাতে ভাইজান, আল্লাহর উপর ভরসা করেন। আল্লাহর উপর ভরসা তুমি করো, আমি চললাম। চললাম মানে, চললাম মানে I am going. Get out, get out. তোমাদের মতো অথর্বদের দিয়ে না পৃথিবীতে কোনোদিন কোনো মহৎ কাজ হয়নি। যাও, তোমরা নৌকায় গিয়ে বসো। মানে আমার একটু ভয় ভয় করছে, মানে আনিস সাহেব যেটা বললেন আর কি। সাইলেন্স, যাও নৌকায় বসো। হ্যাঁ, কুঁজো হয়ে, কুঁজো হয়ে যাও, কুঁজো হয়ে যাও। মাঝি, ইমোশন দাও, গান ধরো। ও আমার সোনা বন্ধুরে। হ্যাঁ হ্যাঁ, জেলে, এবার তুমি জাল ফেলবে।
এক চড়ে তোমার গাল ফেটে দেব, বেয়াদব হারামজাদা। চোখের মধ্যে আবার চশমা পড়েছে, চশমা খোলো, বেয়াদব কোথাকার। হ্যাঁ, সাবাস। হ্যাঁ, হ্যাঁ, ইমোশন দাও, নৌকা বাও। হ্যাঁ, এবার মাঝি, হ্যাঁ, তুমি জালটা সুন্দর করে ধরো, খুকুক করে কাশো। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর, সাবাস। হ্যাঁ, আকাশের দিকে তাকাও, এবার জলের দিকে তাকাও। হ্যাঁ, এবার তুমি মাঝিদের মতো, জেলেদের মতো নৌকায় সালাম করো। হ্যাঁ, সুন্দর, সাবাস, সাবাস। হ্যাঁ, এবার তুমি জাল ফেলো। Start, ready, 1, 2, 3। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর। আহা, এ কি পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল রে, হারামজাদা রে, হারামজাদা। মামা, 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 ওকে বাঁচান, মামা, মামা, ও তো ডুবে গেল। হ্যাঁ, ডুবে গেল। ডুবুক, ডুবুক, পৃথিবী থেকে আরেকটা হারামজাদা কমুক এসব। মামা, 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 যাও, আমি তো সাঁতার জানি না। মামা, মামা, ও ডুবে গেল, মামা, মামা।